হ্যালো বন্ধুরা, নিয়ে এলাম আবারও নতুন একটা ব্লাউজ। তো ছোট্ট একটা ননদের আমার শাড়ি এনেছে, বলছে শাড়ি পরবো পুজোতে এবার। তো শাড়ির বায়না করায় তো একটা শাড়ি নিয়ে এলো অনলাইন থেকে। তারপর বলছিল আমাকে সেলাই করে দিতে, তো আমি নিয়ে এলাম, এনে নিজের মতো করে বানিয়ে নিলাম, এটা সেলাই করে করলাম। তো দেখুন কি রকম হয়েছে সেলাইটা। আমি তো নিজের মন থেকে এটা একটা সেলাই করেছিলাম ডিজাইন দিয়ে, যেরকম আমার ভালো লেগেছিল আমি তাই সেলাই করে নিলাম, ওর কোনো বায়না নেই। তো সেলাই করার পর এটা দেখবেন কেমন হলো, বলবেন, অবশ্যই বলবেন, যদি ভালো লাগে কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তাহলে সেটা শেয়ারও করবেন। তো কীভাবে বানালাম দেখুন। তো এর এই ধরনের ব্লাউজ পিস বানাতে অনেক কষ্ট হয়, তো ননদের দাবি বায়না, তো কি আর করবো, আবদার তো বানিয়ে নিলাম। তো দেখুন এখানে পিছন পাটটা জোড়া দিয়ে দেবো এবার, বানানো শেষ, কমপ্লিট। তো ব্লাউজটা কেমন হয়েছে একটু বলবেন, এটাই আমার।